আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো গ্রামের একটি খুবই জনপ্রিয় পিঠা, এটাকে বলা হয় সিরিঞ্জ পিঠা। আর এই সিরিঞ্জ পিঠা তৈরি করার জন্য তেমন কিছুই করতে হয় না, শুধু যেটা ভাতের চাল আছে বা সেদ্ধ চাল আছে সেটাকে ভিজিয়ে রাখতে হবে 2-3 ঘন্টা, তারপরে ওইটা বেটে নিতে হবে। আর অথবা ব্লেন্ডার থাকলে ব্লেন্ডারেও ভালো করে এরকম করে বেটে নিতে পারেন, তবে এটা খুবই ভালো করে মিহি করে বাটতে হবে। এবং তারপরে ইচ্ছা মতো পছন্দ মতো রং দিয়ে রং করে নেবেন। এবং যেহেতু সিরিঞ্জ পিঠা, এরকম সিরিঞ্জের মধ্যে এই খামির ঢুকিয়ে তারপরে এটা দিয়ে বিভিন্ন রকমের নকশা করে পিঠা করে নেবেন। চাইলে শুধু আপনারা সাদা করেও করতে পারেন, বা যেটা হচ্ছে গিয়া মানে কালার করবেন না এরকম, বা হলুদ দিয়েও আমরা যেমন ছোটোবেলায় যখন করতাম তাহলে তখন হলুদ দিয়েও কালার করতাম, একটা একটু হলুদ কালার হতো এরকম। তো এখন কালার আছে, তো ফুড কালার, এর জন্য ফুড কালারই দিয়েছি। তো এরকম সবগুলোতে ঢুকিয়ে নেবেন, যে কয়েকটা সিরিঞ্জ থাকবে, যেমন এখানে 3টা ছিল, 3টা সিরিঞ্জে 3 কালার দিয়ে তারপরে একটু কালারফুল করলে যা হয় আর কি। এটা মূলত আসলে একটা কালারফুলই পিঠা, দেখতে অনেক সুন্দর লাগে এবং খেতেও বেশ মজাই লাগে। আর আপনি শুধু আপনার বাসার এই সেদ্ধ চাল দিয়েই যেহেতু এই পিঠাটা তৈরি করতে পারছেন, আর এটা ঘরে সংরক্ষণ করা যায় কয়েক মাস, আপনি হচ্ছে এটা ঘরে সংরক্ষণও করে রাখতে পারবেন, যখন ইচ্ছা ভেজে খেতে পারবেন। তো এই জন্য হচ্ছে এটা গ্রামে বেশ জনপ্রিয় একটি পিঠা, যেটা ছোটবেলায় অবশ্য অনেক দেখতাম, এখন ওইরকমভাবে দেখি না। তো এই জন্য ইচ্ছা করলো যে এটা একটু করি আর আপনাদের সাথে শেয়ার করি। তো এটা ছিল আরেকটা, এটা ছিল চালের গুঁড়ি, যেটা আমি হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তবে এটাও হচ্ছে আপনার সেদ্ধ চালের গুঁড়ি ছিল, আর এটা মেশিনে ভাঙানো ছিল। মেশিনে ভাঙিয়ে তারপরে ডিপ ফ্রিজে রাখা ছিল। কিন্তু আমি একটা জিনিস ভুলে গিয়েছিলাম যে এই চালটা আমি আগে থেকেই পানিতে ভিজিয়ে তারপরে এটা ভাঙিয়েছিলাম। তো এটা আমি একটু বেশি পানি দিয়েছিলাম, ভাবছিলাম শুষে নেবে, পরে আর শুষে নেয়নি, যেহেতু এটা আমি আগে থেকেই পানি দিয়ে ভিজিয়ে রেখে তারপরে ভাঙিয়ে নিয়ে এসেছিলাম। তো যাই হোক, কিন্তু এটা হচ্ছে আপনার যেটা পাঁপড় আছে, পাঁপড় বানানো হয় ওইটার জন্য পারফেক্ট do, মানে এরকম একটু পাতলা হবে। আর যেটা আপনি পিঠা বানাবেন ওইটার জন্য আরেকটু শক্ত ডো লাগবে। তো এটা এরকম করে বিভিন্ন রকমের কালার দিয়ে করে নিচ্ছিলাম। এবং ফার্স্টে আমরা পাঁপড় তৈরি করেছিলাম, এরকম 3টা কালার দিয়েছি আর একটা সাদা রেখেছি। তো এই পাঁপড় তৈরি করার জন্য যে কোনো কিছু, অনেক কিছু দিয়েই করা যায়। তো এখানে আমরা পলিথিন দিয়ে করেছিলাম। এই পলিথিনের উপরে এখন এই একটা ডো দিয়ে জাস্ট উপরে আরেকটা পলিথিন দিয়ে হালকা করে চেপে দিতে হবে, তেমন কিছুই না। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যে এটা যেন সমান হয়, মানে এরকম উঁচু নিচু না হয়। তো এই জন্য দেখা যায় হাতের উপরে না করে টেবিলের উপরে রেখে করলেই এটা বেশি সুবিধা।
জাস্ট এরকম দিয়ে হালকা করে তারপরে সমান করে এটা করতে হবে। আর এটা যত গোল হয় তত বেশি সুন্দর লাগে। আপনারা একটু সুন্দর করে গোল করে করবেন। আর এই যে দেখতেই পাচ্ছেন যে এখানে আমরা আগে থেকেই পানি গরম দিয়েছিলাম, মানে ফুটতে দিয়েছিলাম এবং ওইটার মধ্যেই এটা সেদ্ধ করতে দিয়েছি। জাস্ট ১-২ মিনিট সময় লাগে। ১-২ মিনিট পরেই এটা এরকম করে দেখেই বোঝা যায় যে সেদ্ধ হলে কালারটা আরও বেশি সুন্দর হয়ে যায় এবং এরকম সুন্দরভাবে উঠে আসে। তো এই যে হয়ে গেছে। তো এখন আমরা পিঠা বানাতে গিয়ে দেখলাম ওরকম করে হচ্ছে না, তো আরও কিছু গুঁড়ি দিয়ে তারপরে এটাকে এরকম একটু শক্ত করে তারপরে এখন এটা দিয়ে বানাবো। আর এরকম এটা যেহেতু ভাঙানো ছিল, মানে মেশিনে ভাঙা চিহ্ন ছিল, খুব একটা ভালো ভাঙানো হয়নি। এই জন্য যেটা দিয়ে কেক তৈরি করে ওই ইয়া দিয়েই আমরা এখন এটা করছিলাম। তো এটা হচ্ছে মূলত নকশি পিঠার ডিজাইন, যেরকম ঘুরিয়ে ঘুরিয়ে করবেন। কিন্তু আমি যেটা ছোটবেলায় করেছি বা দেখেছি যে কোনো ডিজাইন নেই, উল্টাপাল্টা দিলেই হয়ে যায়। তো এটা হচ্ছে জেমি করেছিল। তো আমিও এরকম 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 করে বিভিন্ন কয়েকটা কালার দিয়ে কোনো ডিজাইনের তোয়াক্কা না করে বেশ কয়েকটা এরকম করে করেছিলাম। যারা এরকম ডিজাইন না পারেন বা কষ্ট হয় তারা আমার এটা ফলো করতে পারেন। আর আমি এটা বেশ কয়েকটাই করেছিলাম। এটা দেখতে কিন্তু বেশ সুন্দর হয়। আমি আপনাদেরকে অনেকগুলা করে দেখাবো যে আসলে কীভাবে করেছি। যে সাইডে আমি ৩টা করেছি এরকম উল্টাপাল্টা কোনো মানে ডিজাইন, তেমন কোনো ডিজাইন না। আর এটা সাইডেটা জেমি করেছে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে। তো এই যে দেখতেই পাচ্ছেন, তারপরে আবার এগুলো আমরা এরকম সেদ্ধ করে নিয়েছিলাম। যেহেতু এটা ঢাকা, তো এরকম পাতা খুঁজে পাচ্ছিলাম না, তাই আমরা ফয়েল পেপার দিয়েই করেছিলাম। আর এরকম দেখছেন যে সুন্দরভাবে এরকম সেদ্ধ হওয়ার পরে ফয়েল পেপার থেকে এটা উঠে আসছিল। তো এভাবে এটা হচ্ছে সবগুলো এরকম করে বানিয়ে এবং সেদ্ধ করে নেওয়া হবে। তারপরে এগুলো রোদে দেওয়া হবে। তো এরকম করে সবগুলো বানিয়ে নিব। আর আপনাদের এখন এই যে নিয়ে আসছি ছাদে, যে ছাদে যেই কয়েকটা বানিয়েছি ওগুলো রোদে দিয়েছি এবং শুকানোর পরে এরকম শক্ত শক্ত হয়ে যাবে। তারপরে এটা গরম তেলে ভেজে নিব। এটা আঁচটা থাকবে মাঝারি, একদম কমও না বেশিও না। অবশ্য পরে একটু কমিয়ে দিতে হয় আঁচটা, এরকম বেশি দিলে পরে আবার এগুলো পুড়ে যাবে। এজন্য এটা অল্প আঁচেই এভাবে ভেজে নিব। আর খুবই কম সময় লাগে, আপনি দেওয়ার সাথে সাথেই দেখতেই পাচ্ছেন যে এটা একদম হয়ে যাচ্ছে ভাজা। তো এরকম করে সবগুলো ভেজে নিব। তো প্রথমে আমি পাঁপড় ভাজাটা দেখালাম এবং তারপরে দেখাচ্ছি পিঠা। পাঁপড় বানানোটাও যেমন সহজ, কোনো ডিজাইন লাগে না, সহজে এটা বানানো হয়ে যায়, সেদ্ধ হয়ে যায়, আবার এটা সহজে ভাজাও হয়ে যায়। আবার পাঁপড়টা কিন্তু খেতেও বেশ মজা। তো আপনারা যদি এরকম পিঠা বানানোর ঝামেলা মনে হয় তাহলে পাঁপড় বানিয়েও খেতে পারেন।